জানা অজানা।
জানা অজানায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ নিয়ে তিন পর্বের ধারাবাহিক কথিকা। আজ প্রথম পর্ব। লিখেছেন অধ্যাপক অনির্বাণ কুণ্ডু। ভারতে উচ্চশিক্ষার অবস্থা, বিশেষ করে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের অবস্থা যে জ্ঞান বিজ্ঞান চর্চার অনুকূল নয়, এরকম একটা অভিযোগ আমরা প্রায়ই শুনি। অতীতে কীরকম ছিল একটু ফিরে দেখা যেতে পারে। আমরা একটিমাত্র বিশ্ববিদ্যালয়ের একটিমাত্র বিভাগকে বেছে নেব, কারণ ভারতে বিজ্ঞান চর্চার ইতিহাসে এই বিভাগটির অত্যুজ্জ্বল ভূমিকা আছে। আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের কথা বলছি। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের বছরে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ এই তিন নগরে তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। ব্রিটিশদের উদ্দেশ্য ছিল প্রশাসনের কাজে সহায়তাকারী একদল করণিক ও সহকারী সৃষ্টি। তাই প্রথম বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষাদানের কোনো ব্যবস্থা ছিল না। তারা শুধুমাত্র পরীক্ষা নিয়ে ডিগ্রি দিতে পারত। স্কুলের শেষে এন্ট্রান্স এবং পরবর্তীকালে ম্যাট্রিক পরীক্ষা নিত কলকাতা বিশ্ববিদ্যালয়। এরপর দুবছরের ইন্টারমিডিয়েট ও দুবছরের স্নাতক কোর্স পড়ানো হতো কলেজে। আঠারোশো চুরাশি সালে বিজ্ঞানে স্নাতকোত্তর পড়ানো শুরু হয়েছিল প্রেসিডেন্সি কলেজে। সেখানে জগদীশচন্দ্র আর প্রফুল্লচন্দ্রের মতো শিক্ষকরা ছিলেন। উনিশশো চার সালের পয়লা সেপ্টেম্বর থেকে বলবৎ বিশ্ববিদ্যালয় আইনে বিশ্ববিদ্যালয়গুলিকে অধ্যাপক নিয়োগের অধিকার দেওয়া হয়। তার দুবছর পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। প্রথম দফায় উনিশশো ছয় থেকে উনিশশো চোদ্দ মোট আট বছর তিনি উপাচার্য ছিলেন। উনিশশো চার সালের আইনের সুযোগে তাঁর চেষ্টাতেই বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর পড়াশোনা শুরু হয়। স্যার আশুতোষ না থাকলে কলকাতায় বিজ্ঞান চর্চার অন্যতম প্রধান কেন্দ্রটির সূত্রপাতই হতো না। পরাধীন ভারতে বিশ্ববিদ্যালয়ের দৈনন্দিন পরিচালনাতে সরকারি হস্তক্ষেপ ছিল এখনকার থেকে অনেক কম। একজন ছাড়া সিন্ডিকেটের সমস্ত সাধারণ সদস্যই নির্বাচিত হতেন। আশুতোষ বলেছিলেন যে উচ্চশিক্ষা অবশ্যই রাষ্ট্রের এক প্রধান কর্তব্য, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলিকে সরকারি বিভাগে পরিণত করা কোনো মতেই বাঞ্ছনীয় নয়। বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান শিক্ষার জন্য প্রয়োজনীয় অর্থ সরকারের থেকে পাওয়া যায়নি। স্যার আশুতোষ দেশীয় দাতাদের কাছে আবেদন রাখেন। সেই আবেদনে দুজন সাড়া দিয়েছিলেন।
দুজনেই কলকাতা বারের লব্ধপ্রতিষ্ঠ আইনজীবী, স্যার তারকনাথ পালিত ও স্যার রাসবিহারী ঘোষ। উপাচার্য হিসেবে তাঁর কার্যকাল শেষ হওয়ার তিন দিন আগে উনিশশো চোদ্দ সালের সাতাশে মার্চ রাজাবাজারে বিরানব্বই আপার সার্কুলার রোডে ইউনিভার্সিটি কলেজ অব সায়েন্স বা বিজ্ঞান কলেজের শিলান্যাস করেছিলেন আশুতোষ। এটি বর্তমানে রাজাবাজার সায়েন্স কলেজ নামে পরিচিত। এখানেই পদার্থবিদ্যা বিভাগ অবস্থিত। পালিত উনিশশো বারো ও উনিশশো তেরো সালে দুই কিস্তিতে চোদ্দ লক্ষ টাকা মূল্যের অর্থ ও সম্পত্তি দান করেছিলেন। এই টাকাতে পদার্থবিদ্যা ও রসায়ন বিভাগে দুটি অধ্যাপক পদ সৃষ্টি করা হয়েছিল এবং ল্যাবরেটরি তৈরি করা হয়েছিল। এই অধ্যাপকদের বলা হতো পালিত অধ্যাপক। রাসবিহারী প্রথম দফাতে উনিশশো তেরো সালে বিশ্ববিদ্যালয়কে দিয়েছিলেন দশ লক্ষ টাকা। এই অর্থে পদার্থবিদ্যা, রসায়ন, ফলিত গণিত ও উদ্ভিদবিদ্যাতে চারটি পূর্ণ অধ্যাপক পদ সৃষ্টি করা হয়েছিল। এই অধ্যাপকরা ঘোষ অধ্যাপক হিসেবে পরিচিত। পরে রাসবিহারী আরও এগারো লক্ষ টাকা দিয়েছিলেন। পদার্থবিদ্যা বিভাগে প্রথম পালিত অধ্যাপক পদে নিযুক্ত হন চন্দ্রশেখর ভেঙ্কটরমন। সিটি কলেজের অধ্যাপক দেবেন্দ্রমোহন বসুকে পদার্থবিদ্যা বিভাগে ঘোষ অধ্যাপক পদে মনোনীত করা হয়। রমন ও দেবেন্দ্রমোহন একই দিনে মনোনীত হলেও সরকারি চাকরিতে থাকার জন্য রমনের পক্ষে অনুমোদন ছাড়া যোগ দেওয়া সম্ভব ছিল না। রমন বিশ্ববিদ্যালয়ে যোগ দেন উনিশশো সতেরো সালের দোসরা জুলাই। পালিত অধ্যাপকরাই বিভাগের প্রধানের দায়িত্ব পালন করতেন। দেবেন্দ্রমোহন অবিলম্বেই চাকরিতে যোগ দেন। নিয়োগের শর্ত হিসেবে দেবেন্দ্রমোহনকে দুবছর বিদেশে কাটাতে হতো। তিনি জার্মানিতে যান, কিন্তু বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার ফলে তিনি উনিশশো উনিশ সালের আগে ফিরতে পারেননি। এই সময় সদ্য স্নাতকোত্তর উত্তীর্ণ সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, শিশির কুমার মিত্রের মতো তরুণরাও শিক্ষক হিসেবে যোগ দেন। জানা অজানায় শুনছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ নিয়ে তিন পর্বের ধারাবাহিক কথিকার প্রথম পর্ব। লিখেছেন অধ্যাপক অনির্বাণ কুণ্ডু। আগামীকাল এই ধারাবাহিকের দ্বিতীয় পর্ব।
জানা অজানা।
জানা অজানায় শুনছেন ধারাবাহিক কথিকা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ। আজ শুনবেন দ্বিতীয় পর্ব। লিখেছেন অধ্যাপক অনির্বাণ কুণ্ডু।
রামানকে দিয়ে শুরু করা যাক। উনিশশো সতেরো থেকে উনিশশো তেত্রিশ পর্যন্ত চন্দ্রশেখর ভেঙ্কট রামন পদার্থবিদ্যা বিভাগে পালিত অধ্যাপক ও পদাধিকার বলে বিভাগীয় প্রধান ছিলেন। উনিশশো তেত্রিশ সালে কলকাতা ছেড়ে রামন ব্যাঙ্গালোর চলে যান ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সের অধিকর্তা হয়ে। কলকাতা বাসের ষোলো বছর রামন বিশ্ববিদ্যালয় এবং কাল্টিভেশন অব সায়েন্সে নিজের চারদিকে তরুণ গবেষকদের গোষ্ঠী গড়ে তুলেছিলেন এবং নিয়মিত প্রথম শ্রেণীর পত্রিকায় প্রবন্ধ প্রকাশ করেছিলেন। উনিশশো ত্রিশ সালে তিনি এশিয়ার প্রথম বিজ্ঞানী হিসেবে নোবেল পুরস্কার পান। রামনের জন্ম আঠারোশো অষ্টআশি সালে। তিনি ইন্ডিয়ান ফাইন্যান্সিয়াল সার্ভিসে যোগ দিয়ে কলকাতায় আসেন এবং অবসর সময়ে কাল্টিভেশনে গবেষণা করতে শুরু করেন। রামনের গবেষণা সেই সময়েই কিছু বাঙালি বুদ্ধিজীবীর দৃষ্টি আকর্ষণ করে। রামন প্রায় অর্ধেক বেতনে পালিত অধ্যাপক পদে যোগ দেন উনিশশো সতেরো সালের দোসরা জুলাই। রামনের গবেষণাগারের নাম ছিল পালিত ল্যাবরেটরি। এখানে রামন ও তার সহযোগীরা, যাদের কেউ কেউ বিভাগে তার সহকর্মী, কেউ গবেষক ছাত্র, তাঁরা তড়িৎবিদ্যা, সনবিদ্যা ও আলোকবিদ্যার ওপরে গবেষণা শুরু করেন। তাদের কাজ নিয়মিত পৃথিবীর সেরা বিজ্ঞানের পত্রিকাগুলোতে প্রকাশিত হতো। আলোকবিদ্যায় রামানের শ্রেষ্ঠ কাজ রামান বিক্ষেপের আবিষ্কার অবশ্য হয়েছিল কাল্টিভেশনে। কোনো অণুর, যেমন বাতাসের অক্সিজেন বা নাইট্রোজেনের ওপর আলো এসে পড়লে আলোর গতিপথ পাল্টে যায়, কিন্তু আলোর শক্তি একই থাকে। একে বলে স্থিতিস্থাপক বিক্ষেপ। ইংরেজ বৈজ্ঞানিক লর্ড র্যালের নামানুসারে যার আরেক নাম র্যালে বিক্ষেপ। আলোর তরঙ্গ দৈর্ঘ্য যত কম হয়, র্যালে বিক্ষেপের পরিমাণ তত বাড়ে। বাতাসের অণু সূর্যের আলোর লাল অংশের চেয়ে নীলের বিক্ষেপ ঘটায় বেশি, তাই আকাশের রং নীল আর ভোরের বা গোধূলির সূর্য লালচে। অণুর থেকে আলোর আরেক রকম বিক্ষেপ হয়, যেখানে আলোক তরঙ্গের শক্তি পাল্টে যেতে পারে। একে বলে অস্থিতিস্থাপক বিক্ষেপ। এই রকম অস্থিতিস্থাপক বিক্ষেপ ঘটার সম্ভাবনা স্থিতিস্থাপক বিক্ষেপের তুলনায় নিতান্তই কম। উনিশশো তেইশ সালে অস্ট্রিয়ান পদার্থবিদ আডলফ স্মেকল তাত্ত্বিকভাবে দেখান যে কোনো পদার্থ থেকে আলোর এরকম অস্থিতিস্থাপক বিক্ষেপ হতে পারে। উনিশশো আটাশ সালের আটাশে ফেব্রুয়ারি কাল্টিভেশনের গবেষণাগারে রামান ও তার ছাত্র কে এস কৃষ্ণন এই বিক্ষেপের পরীক্ষামূলক প্রমাণ পান। এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্যই আটাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। এটি রামান এফেক্ট বা রামান বিক্ষেপ নামে পরিচিত।
রামান উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সাম্মানিক ডিএসসি পান। পরে জার্মানির ফ্রাইবুর্গ বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক পিএইচডি, রয়্যাল সোসাইটির ফেলো মনোনীত হন উনিশশো চব্বিশ সালে। নোবেল পুরস্কার পাবার পরে রামান পারি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট পান। আরেক উজ্জ্বল নক্ষত্র ছিলেন সত্যেন্দ্রনাথ বসু। উনিশশো পনেরো সালে সত্যেন্দ্রনাথ ও মেঘনাদ সাহা মিশ্র গণিতে এমএসসি পাশ করেছিলেন। উনিশশো ষোলো সাল থেকেই তাদের শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়। যদিও নামে তারা পালিত ল্যাবরেটরির সঙ্গে যুক্ত ছিলেন, ধরে নেওয়া হয়েছিল তাঁরা স্বাধীনভাবে পড়াবেন এবং গবেষণা করবেন। উনিশশো একুশ পর্যন্ত সত্যেন্দ্রনাথ কলকাতায় ছিলেন। সেই সময় তাঁর কয়েকটি গবেষণাপত্রও আছে। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। কোয়ান্টাম পরিসংখ্যান বিষয়ে তার বৈপ্লবিক প্রবন্ধ দুটি ঢাকা থেকেই লেখা। গত বছর বসু আইনস্টাইন পরিসংখ্যানের শতবার্ষিকী ছিল। উনিশশো চব্বিশ থেকে উনিশশো ছাব্বিশ পর্যন্ত তিনি ইউরোপে কাটান। মাদাম কুরি ও মরিস দা ব্রয়েল ল্যাবরেটরিতে কাজ করছিলেন। বিশেষ করে বলতে হয় দ্বিতীয় জনের কথা। তার ক্রিস্টালোগ্রাফি ল্যাবরেটরি ছিল ইউরোপের অন্যতম সেরা। মরিসের ভাই লুই কোয়ান্টাম তত্ত্বে যুগান্তর এনে দিয়েছিলেন, কিন্তু সত্যেন্দ্রনাথ তাঁর সঙ্গে নয়, বেশি সময় কাটালেন মরিসের গবেষণাগারেই। জার্মানিতে আইনস্টাইনের সঙ্গে দেখা করেন, কিন্তু সবথেকে বেশি সময় তিনি কাটিয়েছিলেন কাইজার উইলহেলম ইউনিভার্সিটিতে হেরম্যান মার্কের এক্স রশ্মি ক্রিস্টালোগ্রাফি ল্যাবরেটরিতে। দেশে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই জ্ঞান তিনি কাজে লাগিয়েছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে খয়রা অধ্যাপক হিসেবে সত্যেন্দ্রনাথ ফিরে আসেন। এক্স রশ্মি নিয়ে তখনও তিনি কাজ করছিলেন। এখানে তার ছাত্র কমলাক্ষ দাশগুপ্ত পৃথিবীতে প্রথম এক্স রশ্মি দিয়ে রামান বিক্ষেপ দেখান। রামান বা সত্যেন্দ্রনাথের শ্রেষ্ঠ কাজ কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে বসে করা নয়, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সেরা কাজটি যাঁর, তার কথা পরের পর্বে আসবে। জানা অজানা আজ এই পর্যন্ত। আজ শুনলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ ধারাবাহিকের দ্বিতীয় পর্ব। লিখেছেন অধ্যাপক অনির্বাণ কুণ্ডু।
জানা অজানা।
জানা অজানায় আজ শুনবেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ কথিকার তৃতীয় তথা শেষ পর্ব। লিখেছেন অধ্যাপক অনির্বাণ কুণ্ডু। পদার্থবিদ্যা বিভাগে তিন মহারথীর মধ্যে মেঘনাদ সাহার নাম শেষে এলো বটে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভাগ থেকে তিনি প্রথম বিজ্ঞান চর্চাতে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছিলেন। প্রায়শই আমরা বাঙালির বিজ্ঞান গবেষণার ইতিহাসে দুই সহপাঠী মেঘনাদ সাহা ও সত্যেন্দ্রনাথ বসুর নাম একসঙ্গে উচ্চারণ করে থাকি, কিন্তু তাদের জীবনধারা ছিল সম্পূর্ণ বিপরীত। সত্যেন্দ্রনাথ দেশের রাজধানী কলকাতা নগরীর মধ্যবিত্ত ঘরের সন্তান। মেঘনাদের পরিবার অত্যন্ত গরিব, ছেলেকে পড়ানোর সামর্থ্য ছিল না। অন্য মানুষের দয়ার দান ও ছাত্রবৃত্তি সম্বল করে তিনি পড়াশোনা করেছিলেন। জাতপাতের বিচারে তিনি নিচু জাতের মানুষ। হিন্দু হোস্টেলে সকলের সঙ্গে এক সারিতে বসে খাওয়ার অধিকার পর্যন্ত তাঁর ছিল না। তাঁর সহায় ছিল প্রতিভা, আত্মবিশ্বাস, প্রবল জেদ ও নিজেকে প্রতিষ্ঠা করার তীব্র আকাঙ্ক্ষা। মেঘনাদ প্রথম পর্যায়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ছিলেন উনিশশো ষোলো থেকে উনিশশো তেইশ পর্যন্ত। তার মধ্যে প্রথম তিন বছর ছিলেন পালিত ল্যাবরেটরির সঙ্গে যুক্ত। এরপর কুড়ি একুশ ইউরোপে এবং ফিরে এসে দু বছর পদার্থবিদ্যা বিভাগের প্রথম খয়রা অধ্যাপক হিসেবে যোগদান করলেন। উনিশশো উনিশ সালে বিভাগের প্রথম অধ্যাপক হিসেবে তিনি স্বাধীন গবেষণার জন্য ডিএসসি ডিগ্রি পান। উনিশশো তেইশ থেকে পনেরো বছর এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার পরে আবার ফিরে আসেন পালিত অধ্যাপক হয়ে। সেই পর্বে তার মূল কাজ ছিল বিভাগের অংশ হিসেবে একটি আধা স্বয়ংশাসিত প্রতিষ্ঠান গড়ে তোলা। এই প্রতিষ্ঠানটির নাম ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স। মেঘনাদের মৃত্যুর পরে যার নাম হয় সাহা ইনস্টিটিউট। বর্তমানে এটি কেন্দ্রীয় সরকারের পরমাণু শক্তি বিভাগের অধীনে একটি স্বয়ংশাসিত গবেষণা প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটেই মেঘনাদ ও তার সহযোগীরা ভারতের প্রথম সাইক্লোট্রন যন্ত্র তৈরি করেছিলেন। যে কাজের জন্য মেঘনাদের খ্যাতি, সেটি তিনি করেছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্বে উনিশশো উনিশ সালে। তাপ আয়নন সমীকরণ, যা সাহা সমীকরণ নামেও পরিচিত, তার থেকেই আধুনিক জ্যোতির্পদার্থবিদ্যার সূচনা বলা চলে। বিজ্ঞানের ইতিহাসে এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ এই বিশ্ববিদ্যালয়ে বসে আর হয়নি। বিকিরণের চাপ সংক্রান্ত আরও কয়েকটি বিখ্যাত গবেষণাও এই সময়। এই দুটি কাজই তাকে পৃথিবীর সেরা জ্যোতির্পদার্থবিদদের মধ্যে স্থান করে দিয়েছিল। আকাশে আমরা যেসব নক্ষত্র দেখি, বিজ্ঞানীরা তাদের উষ্ণতা বের করতে পারেন, কিন্তু তাদের আলোর বর্ণালীর সঙ্গে উষ্ণতার কি সম্পর্ক মেঘনাদের আগে তা কেউই জানতেন না।
তাছাড়া বর্ণালীতে এমন কিছু চিহ্ন দেখা যাচ্ছিল যা সাধারণ বুদ্ধিতে ব্যাখ্যা করা যায় না। মেঘনাদ বোরের পরমাণু তত্ত্ব ব্যবহার করেই সমস্যাগুলির সুন্দর সমাধান করেন। এমনকি একমাত্র সূর্যগ্রহণের সময় যাকে ভালোভাবে দেখা যায়, সূর্যের সেই করোনায় কি কি মৌলের উপস্থিতি থাকতে পারে তাও মেঘনাদ ভবিষ্যৎবাণী করেন। কিছুদিনের মধ্যেই তাঁর ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণিত হয়। পরবর্তীকালে তাঁর কাজের ভিত্তি করেই আমেরিকান বিজ্ঞানী সিসিলিয়া পেইন দেখান যে সূর্যের এবং অন্যান্য নক্ষত্রেরও মূল উপাদান হাইড্রোজেন এবং কিঞ্চিত পরিমাণে হিলিয়াম, যদিও পৃথিবীতে মুক্ত হাইড্রোজেন ও হিলিয়ামের পরিমাণ যৎসামান্য। রামান, সত্যেন্দ্রনাথ আর মেঘনাদের বাইরে আরও অন্তত দুজন নক্ষত্রের কথা উল্লেখ করা উচিত। একজন দেবেন্দ্রমোহন বসু, যিনি পদার্থবিদ্যার একাধিক বিষয়ে সব্যসাচী ছিলেন। তাকে ভারতের প্রথম কণা পদার্থবিদ বলা যায়। মহাজাগতিক রশ্মি নিয়ে বিভা চৌধুরীর সঙ্গে তাঁর কাজ নোবেল পুরস্কারের খুব কাছাকাছি পৌঁছেছিল। দ্বিতীয়জন শিশির কুমার মিত্র, আয়োনোস্ফিয়ার ও রেডিও তরঙ্গ নিয়ে গবেষণার ক্ষেত্রে ভারতে যিনি পথিকৃৎ। শিশির কুমারের নামে চাঁদে একটি গহ্বরেরও নামকরণ করা হয়েছে। এইসব বিজ্ঞানীরা যে স্তরের গবেষণা করে গিয়েছিলেন, অভিঘাতের দিক থেকে তার সঙ্গে তুলনীয় গবেষণা স্বাধীনতার পর শুধু কলকাতা বিশ্ববিদ্যালয় কেন, ভারতের আর কোনো বিশ্ববিদ্যালয়ই হয়নি। কেন? তার অনেক কারণ আছে। কিছুটা আর্থসামাজিক, কিছুটা আমাদের বিজ্ঞান নীতির ফল, কিছুটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিজ্ঞানের দৌড়ে পশ্চিমের অনেক এগিয়ে যাওয়া। সে আলোচনায় যাবার সময় এখানে নেই। আমরা শুধু এই কথাটাই মনে রাখতে পারি যে এক সময় কলকাতা শহরেই এমন অনেক কাজ হয়েছিল যা পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয় হলে তারা গর্বিত বোধ করত। আশা করা যায় সেই প্রতিভার দীপ্তি এখনও পুরোপুরি নিভে যায়নি। জানা অজানায় শুনলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগ তিন পর্বের কথিকার তৃতীয় তথা শেষ পর্ব। লিখেছেন অধ্যাপক অনির্বাণ কুণ্ডু।